দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বহুল কাঙ্ক্ষিত রায়, সেই রায়ের কিন্তু ফলাফল ঘোষণা করা হবে, রায় ঘোষণা করা হবে। সেই রায়কে কেন্দ্র করে ইতিমধ্যে হাইকোর্ট প্রাঙ্গণে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কিন্তু নিয়োজিত করা হয়েছে এবং বলা হয়েছে বেলা 11টা নাগাদ আজকের যে রায়, সেই রায় কিন্তু ঘোষণা করা হবে। এ রায়কে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে দেশে কিন্তু বিভিন্ন ধরনের অরাজকতাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু দেশের বিভিন্ন স্থানে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে। বিশেষ করে গতকাল রাতে ঢাকা সহ বিভিন্ন স্থানে কিন্তু ককটেল বিস্ফোরিত হয়েছে। এছাড়াও গণপরিবহনে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে। তবে চিফ প্রসিকিউটরের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, এই রায়কে কোনোভাবেই প্রভাবিত করতে দেওয়া হবে না এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। চিফ প্রসিকিউটর যেমনটি বলেছেন, এই রায় ঘোষণার ক্ষেত্রে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বয়স, সে বয়সকে বিবেচনা করা হবে না, কিংবা তিনি যে নারী হিসেবেও বিশেষ কোনো সুযোগ সুবিধা ভোগ করবে না। এবং এই রায়কে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে। এবং আমরা যেমনটি দেখছিলাম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা কিন্তু যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। ঢাকা প্রবেশের যে পথগুলো রয়েছে সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের যে টহল কার্যক্রম সেটি জোরদার করেছে। সেই সাথে র্যাব, পুলিশ, বিজিবি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তারা কিন্তু উল্লেখযোগ্য যে পথগুলো রয়েছে, ঢাকা প্রবেশের যে পথগুলো রয়েছে সেখানে তারা কিন্তু তাদের অবস্থান কর্মসূচি পালন করছে। এবং আমরা যেমনটি দেখছিলাম, এর আগে কেন্দ্র করে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় ছিল সেখানেও কিন্তু উৎসুক জনতা উপস্থিত হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা সেখানে উপস্থিত হয়েছে। এছাড়াও ধানমন্ডির 32 নম্বরে যে বাড়িটি রয়েছে সে বাড়িতেও কিন্তু প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়োজিত হয়েছে। এছাড়াও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু সেখানে উপস্থিত হয়েছে। বলা হচ্ছে যে রায় যখন ঘোষণা করা হবে তখন থেকেই মূলত সেখানে বিভিন্ন স্লোগানে মুখরিত করা হবে। এবং আরও যেমনটি বলা হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা যেমনটি দেখছিলাম 32 নম্বরের সেখানে একটি বুলডোজার রাখা হয়েছে। মূলত সকাল 11টা নাগাদ আজকের যে রায়, সে রায় কার্যক্রম শুরু হবে। ইতিমধ্যে 5টি অভিযোগ কিন্তু আনা হয়েছে। বিশেষ করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময়কার যে সকল ঘটনা আছে সেই সকল ঘটনাসমূহকে উল্লেখ করে এ মামলায় স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন বিরুদ্ধে যে অভিযোগ, তাদের অভিযোগের রায় কিন্তু ঘোষণা করা হবে। ইতিমধ্যে চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনি কিন্তু রাজসাক্ষী হয়েছেন। দর্শক, সুনির্দিষ্টভাবে ৫ অভিযোগে মূলত হাসিনার গণহত্যার রায়ের এটি ঘোষণা করা হবে। বেলা ১১টা নাগাদ মূলত রায়ের যে কার্যক্রম সেটি কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হবে। তবে চিফ প্রসিকিউটর যেমনটি বলছিলেন গতকাল যে ইতিমধ্যে রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুনকে কিন্তু ট্রাইব্যুনালে আনা হয়েছে। মূলত জুলাই গণহত্যায় শেখ হাসিনার মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে সকাল ৮টায়। কড়া নিরাপত্তার মাধ্যমে প্রিজন ভ্যানে করে মামুনকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এছাড়া দর্শক, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ট্রাইব্যুনাল ১-এর ৩ সদস্যের বিচারিক প্যানেল শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করবেন। ইতিমধ্যে কারাগারে থাকা চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। প্রসিকিউশন জানিয়েছেন তার শাস্তির বিষয়টি ট্রাইব্যুনালের বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা চাওয়া হয়েছে। মূলত সকাল ১১টা নাগাদ আজকের যে রায়টি রয়েছে সেই রায়টি কিন্তু ঘোষণা করা হবে। এ রায়কে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এখানকার সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে ৪টি অভিযোগ কিন্তু দাখিল করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় অল্প কিছু সময়ের মধ্যে ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ের অপেক্ষায় রয়েছে গোটা জাতি। রায় শোনার জন্য বাংলাদেশ সহ বিশ্বব্যাপী নজর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। গণহত্যার দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটি হবে প্রথম বিচারের রায়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের মূলত 3 সদস্য বিশিষ্ট যে বিচার রয়েছে তারাই কিন্তু আজকের এই রায়ের ঘোষণা করবে। দর্শক, শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু রায় ঘোষণা করা হবে। ইতিমধ্যে রাজসাক্ষী হিসেবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কিন্তু ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আমরা এই মুহূর্তে আদালত প্রাঙ্গণ থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, অল্প কিছু সময়ের মধ্যে শেখ হাসিনার যে রায়, সেই রায়ের কিন্তু ঘোষণা করা হবে। সেই রায়কে কেন্দ্র করে ইতিমধ্যে আদালত চত্বরে কিন্তু ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। র্যাব, পুলিশ সহ সেনাবাহিনীর বিশেষ টহল কিন্তু জোরদার করা হয়েছে। মূলত সকাল 11টা নাগাদ আজকের যে রায়, সেই রায়ের কার্যক্রম কিন্তু শুরু করা হবে। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে এই রায় ঘোষণা করা হবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্তের প্রতিবেদনে মূল অভিযোগ হচ্ছে 2024 সালের জুলাই আগস্ট আন্দোলন চলাকালে শেখ হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত দমনপীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিল, যা গণহত্যা, খুন এবং ভয়াবহ নির্যাতনের শামিল। প্রতিবেদনের প্রধান যে অভিযোগ আনা হয় সেগুলো হলো সরাসরি আদেশ, অর্থাৎ শেখ হাসিনা রাষ্ট্রের সব বাহিনী, তার দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সশস্ত্র ক্যাডারদের বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরাসরি নির্দেশ দেন। গণহত্যা, নির্যাতন ও হাসিনার নির্দেশের ফলে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং ২৫,০০০-এর বেশি আহত হয়, অঙ্গহানি ও নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছে। মূলত এগুলোই কিন্তু অভিযোগপত্রে দায়ের করা হয়েছে। এছাড়াও রংপুরে যে আবু সাইদ হত্যাকাণ্ড হয়েছে, সেখানকার সেই ঘটনা সহ প্রায় ৫টি অভিযোগ কিন্তু ইতিমধ্যে দায়ের করা হয়েছে। মূলত এই ৫ অভিযোগের ভিত্তিতে আজকে কিন্তু এই মামলার রায় ঘোষণা করা হবে।
কি রায় হলো এবং আরেকটা বিষয় যদি আমি জানিয়ে রাখতে চাই, এইটি কিন্তু বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে
দর্শক, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় অল্প কিছু সময়ের মধ্যেই ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ের অপেক্ষায় রয়েছে গোটা জাতি।
আসলে এই বিচার
<clears throat> দর্শক, বহুল প্রত্যাশিত শেখ হাসিনার যে মামলা, সে মামলার রায় কিন্তু আজকে ঘোষণা করা হবে। সেই রায়কে কেন্দ্র করে ইতিমধ্যে সে মামলার যে প্রধান রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কিন্তু ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ দর্শক, রায় হতে যাওয়া মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, গণহত্যা পরিকল্পনা সহ মানবতা বিরোধী অপরাধের ৫টি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এসব অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জুলাই আগস্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চালানো গুলিতে প্রায় ১,৫০০ মানুষকে হত্যা করা হয়, আহত করা হয় প্রায় ২৫,০০০ মানুষকে। অনেকেই স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছেন, চোখ হারিয়েছেন অনেকেই। তাদের বিরুদ্ধে আনা প্রথম অভিযোগে বলা হয়েছে, ২০২৪ সালের ১৪ জুলাই সংবাদ সম্মেলনে শেখ হাসিনা ব্যাপক উস্কানিমূলক বক্তব্য দেন। ওই বক্তব্যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ন্যায্য দাবিতে ডাকা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতি, পুঁতি বলে উল্লেখ করেন। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে তাদের হতাহত করে। দ্বিতীয় অভিযোগটি হলো, হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দিয়েছেন, যেটি বাস্তবায়ন করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এছাড়া অভিযোগ আরও বলা হয়েছে, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় তৃতীয় অভিযোগটি আনা হয়। ৪ নম্বর অভিযোগ হলো, আসামিদের নির্দেশে ৫ আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক আন্দোলনকারী ৬ জনকে গুলি করে হত্যা করা হয়। এতে বলা হয়েছে, হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, ষড়যন্ত্র ও সম্পৃক্ততার মতো মানবতা বিরোধী অপরাধ করেছেন শেখ হাসিনা সহ ৩ আসামি। ৫ আগস্ট এক দফা বাস্তবায়নের দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচিতে আসার সময় আশুলিয়ায় ছাত্রদের গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে দেওয়া হয়, যার মাঝে একজন জীবন্ত ছিল। এ ঘটনায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা সহ ৩ আসামি মানবতা বিরোধী অপরাধ করেছেন। এদিকে এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তবে আমরা রাস্তায় কিন্তু যান চলাচলের স্বাভাবিক অবস্থায় দেখেছি, অন্যান্য দিনের মতো রাস্তায় যান চলাচল করেছে। যদিও গতকাল রাতে কিছুটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, পরিবেশ উপদেষ্টা সহ এনসিপির যে কার্যালয় ছিল সেখানেও কিন্তু ককটেল বিস্ফোরিত হয়েছিল। তবে সকালে থেকে এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো ঘটনা আমরা দেখিনি। রাজধানীর যে প্রধান সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে, অন্যান্য দিনের মতো রয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের যে টহল কার্যক্রম সেটি জোরদার করেছেন। র্যাব, পুলিশ, বিজিবি সহ সেনাবাহিনীর বিশেষ বাহিনী কিন্তু এই মুহূর্তে বিভিন্ন অভিযান পরিচালনা করছে। এছাড়াও ঢাকা প্রবেশ মুখে যে পথগুলো রয়েছে সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের যে কার্যক্রম সেগুলো পরিচালনা করছে। তবে ইতিমধ্যে এই রায়কে কেন্দ্র করে পুরো জাতি কিন্তু এখন ঐক্যবদ্ধ হয়েছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলো তারা বিভিন্ন কর্মসূচি প্রদান করেছে। আমরা দেখেছি শাহবাগে বেশ কয়েকজন তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। এছাড়াও ধানমন্ডির 32 নম্বর সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা কিন্তু সেখানে অবস্থান কর্মসূচি পালন করছে। এছাড়াও গুলিস্তানে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়টি ছিল সেখানেও কিন্তু আমরা রাত থেকেই দেখছি বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং প্রসিকিউশনের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, সর্বোচ্চ শাস্তি কিন্তু নিশ্চিত করা হবে। যে 5টি অভিযোগ আনা হয়েছে সে 5টি অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনজন আসামির বিরুদ্ধে আজকে কিন্তু রায় ঘোষণা হবে। বিশেষ করে আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের কিন্তু পলাতক দেখানো হয়েছে। আর 3 নম্বর আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনি কিন্তু ইতিমধ্যে রাজসাক্ষী হয়েছেন এই মামলায়। তবে তার বিষয় যেমনটি বলা হয়েছে, আদালত সিদ্ধান্ত গ্রহণ করবে তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে বাকি দুজন যে আসামি রয়েছে তাদের কিন্তু সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে বলেই যেমনটি বলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ মূলত আজকে এই রায়টি ঘোষণা করা হবে।